আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো শুভ সকাল। দেখতে দেখতে কিন্তু আজকে হলো বাইশ তারিখ, এই ষোলো সতেরো দিন হয়ে গেল। তো ওখানে গ্যাঞ্জাম চলতেছে মনে হয়। হ্যাঁ, আর এই যে দেখেন টান, দুজনে এভাবে এই দিক এদিক মাথা। হ্যাঁ, তো এই জায়গায় এক একজন সকালে এক এক কাজ করতেছে, কেউ মোবাইল দেখতেছে, তিশা মনে হয় অনলাইনে প্রোডাক্ট দেখতেছে। হ্যাঁ, যে কি কি প্রোডাক্ট অর্ডার দিবে, কারণ যাওয়ার সময় তো প্রায় চলে আসলো। এখানে মা চা খাইতেছে, আর তারপর হলো তাবিয়ার মন খারাপ। কেন মন খারাপ কেন ওর?
খাইতে বলতেছে খাবে না।
না ওটা চা দে, দেস নাই
তাহলে এখান থেকে নিবে, আমি আলাদা করে কাপে দিলাম।
না বাবু, নাও তুমি এটা নাও, আম্মা এটা নাও, খাও বাবা, খাও খাও শোনা, খাও। মন খারাপ করছে।
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ, কেমনে মন খারাপ করে আছে, কারো দিকে তাকাইতেছে না। আর খুব জিদ হবে, কারণ সবার ছোট তো, সবার আদর পায়। হুম, নাও আব্বা নাও, খাও শোনা,
এই তো খাও, না খাও দেখি কেমন পারো খাও।
তুই চা খা। তো নিশি কেক দিয়ে খাইতেছে চা, মাও কেক দিয়ে খাইতেছে। দেখো মা বাবা এত মিষ্টি খায় আবার ডায়াবেটিস বাড়াই ফেলো না কিন্তু। হুম, তো চা আমারটা তাবেরে দিলাম, আমিও খাবো।
মিষ্টিটা খাচ্ছি না, মিষ্টি তো খাওয়াই হলো, মিষ্টি তো খাওয়াই হচ্ছে না, মিষ্টি খাইনি কেমন?
হ্যাঁ,
হাত ধো, হাত ধুয়ে আমি বলছি তুই হাত ধুয়ে যা।
টিস্যু নিয়ে যা হাতে করে।
না হাত ধুয়ে নি। ও হাতে ও টিস্যু নেই।
হ্যাঁ, টিস্যু নাও। তো নিশি আর নাও ছিল, এই যে এই যে ছিল, টান দাও। হ্যাঁ, নিশি আর টান যাইতেছে হলো তাবিবকে আনতে, হ্যাঁ স্কুল থেকে।
এই যে স্কুটি হয়ে গেল।
হ্যাঁ ওই যে ওইটাই আমি দেখছি। হ্যাঁ এটাই ভালো হবে, এটা স্মৃতি থেকে যাবে, নষ্ট হবে না। ওগুলো তো নষ্ট হয়ে যায়, হারায় হারায় ফেলবে।
তুমি তুমি ইয়ে করো, ওই যে ডাল আছে না, ডাল যেহেতু আছে তো দুপুরে হয়ে যাবে।
নিশি হলো তিশাকে রান্নার ইনস্ট্রাকশন দিয়ে যেতেছে কি কি রান্না করতে হবে।
আর এসে রূপচাঁদা মাছ ভাজি করবো।
আমরা যেটা আজকে একটা বাইরে যাব,
আর হ্যাঁ না মাছ ভিজাই না, ওখানে ভিজানোর জায়গা আছে।
মাছ বাইর করতে গেছোস? আর যা। তো এই যে এটা কিন্তু তাবিয়ার কালার পেনের বক্স। হুম, তাবিয়া হলো অনেক সুন্দর একটা, এটা কিন্তু সব কলম। হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগতেছে, কালার পেন।
কলম না, কালার পেন, কিন্তু কলমের মতো।
তো এই দুজনা মিলে আর্ট করতেছে। কি গ্যাসের ট্যাবলেট? আমি খাইছিলাম হলো প্রথম দুই তিন দিন, দুইটা না তিনটা মাত্র।
তো এই যে নিচে চলে যাওয়ার পরে আমরা এখনো সকালে নাস্তাই করি নাই, করবো। উঠি আসলে সবাই একটু দেরি করে, শুইতে শুইতে টাইম মিলাইতে পারি না। মানে বাংলাদেশের টাইমে চলতেছে কিন্তু আমি তিশা এখনো। তুমি বাংলাদেশের টাইম ফুল বাংলাদেশের টাইমে চলতেছো না তুমি?
আমি ঘড়ির টাইমই চেঞ্জ করিনি।
হ্যাঁ, মাও মনে হয় বাংলাদেশের টাইম চলতে, মাও দেখি দুইটা তিনটার সময় ঘুমায়।
আমি বাংলাদেশের টাইমেও যদি যে টাইমে উঠি তাও এই এরা উঠে না।
হুম, হয় না, আমার আগে উঠো।
অবশ্যই আজকেও আপনার উপরে উঠছি।
হ্যাঁ রে আল্লাহ রে, আমার আগে উঠে বলে। আমি ছয়টার সময় উঠি, যখন সূর্য ওঠে না।
ছয়টার সময় থ্রি
হ্যাঁ মামা,
ওইটা তো দেখি না আপনার।
Six M.
Six A M.
আমি তো ওই টাইমে স্কুলে যাই।
হ্যাঁ এখন তো আর যাও না।
হুম।
দেখি তো চেহারাটা একটু ফর্সা হয়েছে। হুম, অনেক ফর্সা হয়েছে মা।
আমার আম্মু বলে আমি পুরো ব্ল্যাক হয়ে গেছি।
হ্যাঁ খাওয়া দাওয়া করে নি।
আব্বু যে ব্ল্যাক হয়ে গেছে তা কয় না।
বেবিকে খুলতে দাও। খুলছো? তাবিব, তোমার তাবিব ভাইয়া আসছে দেখছো? যাও তাবিব ভাইয়াকে নিয়ে আসো। তো এই যে নিয়ে আসলো এই তাবিবকে স্কুল থেকে। আমার ছেলেও গেছিল। মামা, হ্যাঁ রান্না বান্না প্রায় শেষের দিকে। এখন এই তেল গরম হয় না?
একটু বেশি গরম হলে ছিটবো।
আমার কিন্তু এই রূপচাঁদা মাছ ফ্রাই, এটা কিন্তু আমার একটা অনেক ফেভারিট একটা খাবারের মধ্যে একটা, আমার কাছে খুব ভালো লাগে রূপচাঁদা ফ্রাই খেতে। হুম, তো বোন সেটাই আজকে ব্যবস্থা করতেছে, মানে ব্যবস্থা তো হয়ে গেছে, ভাজিতে না লাগলে দিকে রাখে খাবো। দেখো হাত পুড়ে আবার না।
হুম,
হুম, একটা দুইটা তিনটা চারটা মাছ, এক দুই তিন চারটা মাছ, তিনটা বড় একটা ছোট। তো এই যে আর কি রান্না করলো আজকে? আর
ভাজি।
হয়েছে এগুলা
হ্যাঁ
মাছ ভাজি। ও এই যে এটা কি ওই যে তোমার ধুন্দল না কি ওটা ভাজি? ওই চিচিঙ্গা মানে ওই যে ফার্মে যেটা আনছিল। হ্যাঁ
হ্যাঁ, ঝিঙা না, ঝিঙা।
ঠিক আছে, ভাজি হোক।
দেখছো তরমুজ কত বড়?
দেখি এখানকার মালয়েশিয়ার লোকাল তরমুজ দেখি
হয় এখানে তো চাষ হয় তো মনে হয়।
দেখ কিরকম হয়। হুম,
লাল টকটকা,
টকটকা না,
অত তকতকা না গো, অত তকতকা না, খাইলে বোঝা যাবে যে এটা স্বাদ কেমন।
এটা ফ্রিজে না রাখলে ভালো লাগবে না।
হুম, তরমুজ ঠান্ডা না হলে ভালো লাগে না।
লাল টক,
ভালোই আছে।
লাল টকটকা না?
হুম,
হুম, খাও
দিয়ে
পয়সা
খাও বেবি খাও,
সাদা সাদা।
আমি ঠান্ডা খাই।
এক পিস আপনি খাইয়ে দেখো কেমন লাগে। না, তোমাদের তরমুজ অনেক প্রিয়, দাও।
ভালো।
হ্যাঁ, ভালো বোঝা গেছে। ও এদিকে দেখেন মাছ ভাজা হয়ে গেছে।
কি করবো?
খাও, তুই খাবে নাকি দেখো, ফ্রাই, শুধু ফ্রাই।
তুমি এক পিস খেয়ে দেখো নি কেমন হয়েছে।
দেখি মালয়েশিয়া এসে তরমুজ খাই এক পিস।
পয়সা পয়সা ফ্রিজে রাখলে মিষ্টিটা বোঝা যায়।
না প্যানটা না খাওয়া যাবে না, একটা আছে শুধু প্যানটা, বুঝছ না, ওরকম না।
হুম,
অলমোস্ট খাওয়া শেষ। তার
ওকে রাইখা দে। তুমিও খাইতেছো দেখি, তরমুজ তো তোমারও প্রিয়। মালয়েশিয়ার একটা জিনিস আমি দেখলাম, সেটা আপনাদেরকেও দেখি, প্রাকৃতিক যে একটা বিপর্যয়। এই দেখেন, মানে এখানকার বিল্ডিং গুলো দেখা যাইতেছে না, টুইন টাওয়ার তো অনেক দূরের কথা, যেটা রোদ উঠলে স্পষ্ট দেখা যেত। কি পরিমাণ যে বৃষ্টি হইতেছে। ওই দেখেন সুইমিং পুলে দেখেন ঝুম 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 বৃষ্টি। আয় আল্লাহ, এই বৃষ্টি আমি বাংলাদেশে দেখি না এরকম। তবে এরকম বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। দেখেন কি অবস্থা। তো আমরা এখন যাচ্ছি হলো একটু বাইরে, বলতে শপিং এ যাবো। হুম, চলে আসবো।
তাবিদ কেন যাবে? বাবা আসবে, বাবার সাথে থাকবে, ও যে কি করবে?
ও তো বাবা চলে আসবে এখন, ও তো জ্যাক বাবা এই করে কোলে নিতে হয়।
আরে তাবিরাকে অনেক ট্রিট করতেছে কেন?
তাবিয়া তো বাবা মার সাথে যাচ্ছে, ও তো বাবা চলে আসবে একটু পরে। তো বাবা আসলে বাবার সাথে যাবে, তুমি বাবার সাথে যেও।
তোমার নানু কই? নানুকে বলো ওকে নিতে যাও।
ও কিছু করবে না।
দরজা আটকে দিয়ে দাও, দরজা আটকে দিয়ে দাও মামা। বাইরের দেশে আপনার রাত্রের দৃশ্যগুলো কিন্তু খুব ভাল লাগে। আপনার লাইটিংগুলো খুব সুন্দর লাইটিংগুলো থাকে, আমার যেটা দেখতে খুব ভালো লাগে। তো আমরা যে মার্কেটে আসবো সেটাতে চলে আসছি। তো শপিংয়ে আসছি, এই যে এদের নিয়ে অনেক কিছু কেনার আছে। তো আজকে দেখি কি কি কিনতে পারি, সেটা শেয়ার করবো আপনাদের সাথে। হ্যাঁ,
হ্যাঁ,
তো এটা সুপার শপ। তো এখানে নিশি আর তিশা হলো পছন্দ করতেছে। তো আমরা মূলত এই জায়গায় আসছিলাম হলো মেয়েদের যে ভ্যানিটি ব্যাগ থাকে, ব্যাগ নেওয়া কেনার জন্য। তো কিনছি ব্যাগ, তারপর ওরা আবার কসমেটিক্স দেখতেছে। আর এসব দোকানগুলোতে, সুপার শপগুলোতে আপনার একটা চেয়ে আরেকটা সুন্দর, যেগুলো দেখতে খুবই সুন্দর লাগে এবং মনে হয় যে সবই কিনি। তো সব কিছু তো আর আসলে আর কেনা সম্ভব হয়ে ওঠে না। তো আশা আছে যে সবার জন্য কিছু না কিছু নিয়ে যাব, কারণ দেখতেছি যে এটা আমাদের ফার্স্ট টাইম বাইরে, কাকে রেখে কাকে দেব। তো এই জন্য চিন্তা করতেছি যে সবাইকে একটা করে হলেও কিছু দিতে পারলে নিজের কাছে ভাল লাগবে, মনের কাছে একটা শান্তি লাগবে সেটা যে দিতে পারছি। তো সে চেষ্টাই করব, আপনারাও দোয়া রাখেন। কেনাকাটা শেষ, আমরা এখন চলে যাব। তুহিনের আসার কথা ছিল, বাট ওই তুহিন নাকি পিজা অর্ডার দিছে বাচ্চাদের জন্য, যার কারণে আসতে পারতেছে না। হুম, কি করতেছো? আল্লাহ, সবই তো পড়ে যাচ্ছে, এ সবই তো পড়ে যাইতেছে। বাসায় আসলাম, আসার পরে এই যে দেখেন তাবিয়া হলো, কি খাইতেছো মা? আম্মু পিজা। তাবিয়া খাইতেছে পিজা। আর এখানে এই যে তান আর তুষান, এরা দুজনে খুব মিল এবং সারাদিন দুজনে একসাথে খেলে। আর একসাথে খেলতে লাগলে একটু ঝগড়া হবে, একটু আনন্দ হবে, ইয়ে হবে, এটাই স্বাভাবিক।
ইয়া
হ্যাঁ তাই না মামা, এটা তো স্বাভাবিক নাকি? হ্যাঁ স্বাভাবিক। আস্তে ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই দোয়া রাখেন। আল্লাহ হাফেজ। তো মেহমান আসছে আজকেও, আমরা কি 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 করতেছে সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। প্লেটে প্লেটে ভাত বেড়ে দিচ্ছে ওকে।
ভাতটা গরম করে হতে জন্য।
ও গরম হয়েছে সব।
হুম, দেখি
তো ওই যে লিখন ভাই আসছে, আমরা ওই কেকের ইটা সরাই ফেলো, তাহলে টেবিলে জায়গা হবে না।
হুম, মাংসটা নিয়ে দেই।
তো এই যে তিশা হলো
হুম,
খাবারগুলা, মানে আজকে বাংলা খাবার বলতে যা বোঝায়, হ্যাঁ, কারণ আমি বিশেষ করে আমার ভাল লাগতেছে না।
আলু ভর্তা
আমি বলছি যে আমার কিন্তু আর এই মাংস কি, হ্যাঁ, তো একদম পুরা বাংলা খাবার, ইলিশ মাছ, তারপর আপনার হলো আলু ভর্তা, করলা ভাজি আর পাতলা ডাউল, পাতলা ডাউল।
তোমাকেও দিলাম, হ্যাঁ তোমাকেও দিয়ে দিব।
হ্যাঁ, খাবে না?
খাবে না।
খাবে না?
মনে হয় না, আমি জানি না, জিজ্ঞেস করে দেখতে হবে।
মা দশটা পার হয়ে গেছে, আরো পরে খাবে।
তুমি কি করো? সালাদ?
সালাদ বানাই।
হুম, খাবারটা আরো মজা হবে তাহলে।
হুম, ওই যে ফাতেমারা কালকে নিয়ে আসলো ইয়ে শশা, কি সুন্দর কচি কচি একদম ওদের গাছে।
হুম, ও ওদের গাছের তো এগুলো সব না, ফার্ম আছে।
বলো কি বললো তাকে?
ওই যে ওটার মধ্যে ফেলাইছে।
এদিকে দেয়, আমাকে দাও। একটু পরে তো আমার মাথাটা যেত সাইডে, তখন কি হতো বলো?
লিখন আসলো না, পরে আবার গেছে, আবার আইসি।
হ্যাঁ, হুম,
আবার আইছি।
তাবিয়া তখন আমার কাছে ও নিশি দিয়ে আসলো, মানে বলতেছে যে জান্নাত ঘুমাবে, ও জ্বালাচ্ছে খুব। আমার কাছে তোকে জ্বালায় এখন শেষ করে দেবো,
জ্বালায় ধ্বংস করে দেবো
ধ্বংস করে দেবো। হ্যাঁ
তোমার জ্বালায় রসি
হ্যাঁ, ও বলতেছে ঠিকই, সে উড়ে আল্লাহ এমন জ্বালানো শুরু করছে, আমি ধ্বংস হওয়ার পথেই। এই দেখেন অনেক পচা তাবিয়া হয়ে গেছে এখানে, যে ফুপির আদরে আদরে,
চক করে দিয়ে।
দাদির আদর, ফুপির আদর, ডবল আদর,
একসাথে।
সব আদর একসাথে। তো ভাত খাবো এখন, ভাত খেয়ে নি, তো আবার কথা হবে।
সালাদটা মানে হচ্ছে যে সালাদ দিয়ে ভাত খাওয়া যায়, বুঝছো ভাবি?